সম্মানিত মুসল্লিগণ, পৃথিবীতে কোনো কিছু নিশ্চিত নয়। এই ক্ষণস্থায়ী জীবনের মধ্যে কোনো কিছুই নিশ্চিত নয়। আমি হয়তো 3-4 জুমার আগে এই বিষয়ে একটু করে আলোচনা করছিলাম, কিন্তু একটা জিনিস নিশ্চিত, এটা হচ্ছে মৃত্যু। আর কোনো কিছু নিশ্চিত নয়। আমি নামাজ পড়ে বাড়িতে গিয়ে ভাত খাবো, নিশ্চয়তা নাই। আমি ছেলে মেয়ে বন্ধু বান্ধবদের সাথে কথা বলবো, বসে আলোচনা করব, নিশ্চিত নয়। আমি যে মসজিদের মধ্যে ঢুকেছি নামাজ পড়তে পারবো, এটাও নিশ্চিত নয়। কিন্তু নিশ্চিত একটাই, এটা হচ্ছে মৃত্যু। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আপনি যেখানেই যান না কেন, যেখানেই যান, মৃত্যু আপনাকে পাকড়াও করবে। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। যার উসিলায় আমরা মানুষ হিসেবে সৃষ্টি হয়েছি, সেই মহান নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু থাকতে পারেন নাই, আমাদের থাকার সুযোগ নাই। আমাদের আদি পিতা থেকে আমাদের দাদা পর্যন্ত, দাদার দাদা পর্যন্ত কেউ আছে এখানে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বাকিরাই বাদ দিলাম, আমাদের দাদা, অনেকের দাদা বাঁচে আছে, দাদার দাদা বাঁচে নাই। ওরা যেহেতু নাই, একদিন আমাদেরকে দুনিয়ার মায়া ত্যাগ করে অনন্তকাল জীবনের মধ্যে আমাদেরকে পাড়ি জমাতে হবে। মৃত্যু নিশ্চিত, চোখ দুটো বন্ধ করলে এরপরও কবরে দেওয়ার আগে আমাদেরকে কতগুলো জিনিস করতে হয়। এটা আসলে মাথায় ছিল না। আজকে খুতবার কথা আলোচনার বিষয় একটা দাওয়াতের বিষয় নিয়ে আলোচনা করতে নাই বলেছেন, কিন্তু এই জিনিসটা আমার মাথায় আসছে অল্প কয়েকদিন ভিতরে একটা জানাজা গেছিলাম, একটা মানুষকে দেখার জন্য গেছিলাম। মানুষটাকে একজনে গোসল করাচ্ছে, ওই মৃত মানুষটাকে গোসল দিচ্ছে, তখন মাথায় আসছে তাইলে এই মানুষটা তো গোসলের নিয়মটা জানে, ওকে মানুষের গোসল দেবে সামনে দিয়ে আছে, কিন্তু গোসল আর শুদ্ধ নয়, শেষ গোসল না শুদ্ধ নয়। ওই দিনের মাথা শিল্পী আগামী জুমা আল্লাহ যদি সুস্থ রাখতে হয়, জানাজার মানুষ মরণের পরে, যে মৃত্যুবরণ করানোর পরে যে গোসল দিয়ে পড়ে, এই গোসলের নিয়ম আর অর্থ জানানো ফরজ। নজানি দিয়ে আর পানি ডালা আছে, পানি ডালা আছে। একটা কথা মনে রাখবেন, কোন ব্যক্তি যদি গোসলের তিনটি ফরজ বাদ দিয়ে, গোসলের কয়টি ফরজ? তিনটি ফরজ। ওযুর চারটি ফরজ, গোসলের তিনটি ফরজ। গোসলের তিনটি ফরজ বাদ দিয়ে যদি কোনো ব্যক্তি 1000 ডুব দেয়, গোসল শুদ্ধ হবে না। লাইফবয়, ডেটল, লাক্স, যত রকম সাবান আছে, সাবান একদিন মাজিলেও পরিষ্কার হবে না। এটা লোক আমার দেখি সাবান মাজিলে সাফ হবে, পাক নয়। সাবান মাজিলে সাফ হয়, পাক নয়। পাক হতে চাইলে যদি কোনো ব্যক্তির পাক হতে চায়, গোসলের তিনটি ফরজ আদায় করতে হবে, এটা মৃত হোক জীবিত হোক। এখন আমরা গোসলের তিনটি ফরজ জানি না, এমনি গিয়ে অনেকক্ষণ পর্যন্ত সাঁতার কেটে উঠে যায়, এটা গোসল হবে না। গোসল না হলে নামাজ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর, এই তিনটা ফরজ করতে হবে। মৃত ব্যক্তিটাকে যিনি গোসল দিয়াবেন, ওই ব্যক্তিটাও গোসলের আগে এই গোসলের ফরজগুলো আদায় করে দিতে হবে। কিন্তু আমাদের অধিকাংশ সমাজে পানি ডালতেছে, পানি ডালতেই থাকে, পানি ডালতেই থাকে, কিন্তু গোসলের তিনটি ফরজ এগুলো আদায় করে নাই, গোসল করে। এজন্য মানুষ প্রতিদিন প্রতিদিন মারা যাচ্ছে। মানুষ গোসলের দায়িত্ব আমাদের উপর এসে যায়। সমাজ মানে মানুষ মরিলে আর গোসল দেওয়া করিব। গোসল দিতে চাইলে গোসলের নিয়ম জানানো ফরজ। অনেকের যদি গোসলের নিয়ম না জানান হয়, নিজের গোসল দিবা না যাবে, জানাদের কোনো মানুষ আনিয়ে গোসল দিয়ে গেল। এখন আর নিজেদের মানুষের কাছে প্রকাশ করিব পাই, প্রচার করিব না করে গেলে কি করি, জানাদের নিয়ম মানুষের না রাখি, আর নিজেরাই করি। আল্লাহ রাব্বুল আলামিন আর বুঝিল তৌফিক দান। সম্মানিত মুসল্লিগণ, এক নাম্বার, কোন মৃত ব্যক্তি যখন, কোন মানুষ যখন মারা যায়, কোন মানুষ যদি মারা যায়, গোসল দেওয়ার আগে চতুর্দিক দিয়ে কাপড় দিয়ে ঘেরাও করে ফেলতে হবে। মনে রাখবেন এক নম্বর।
যদি পারা যায় উপরেও শামিয়ানা দেওয়া উত্তম, যদি দেওয়া যায় উপরেও কোনো কাগজ কাপড় দিয়ে দিয়ে দেওয়া ভালো। তাহলে এক নম্বর কি, গোসল দেওয়ার আগে চতুর্দিক দিয়ে কাপড় দিয়ে ঘেরাও করতে হবে যেন বাইরের কোনো মানুষ না আসে। এখন আমাদের দেশে কি করে 10-12 জন ঢুকে যায় গোসল দেওয়ার সময়, এরকম উত্তম নয়। একজন মানুষ গোসল দিয়াবে, একজন মানুষের গোসল দিতে পারতো সাহায্য বললে দু তিনজন মানুষ ঢুকে পারে, গঙ্গার ভিতরে দু তিনজন মানুষ থেকে গোসল দিবে দিয়ে পারে। একজন তো হস্ত হয়ে লাশি বেড়া দায়িত্ব সাথে হস্ত হয়ে দু তিনজন মানুষ ঢুকানো না প্রয়োজন। তাহলে এক নম্বর কি হয় আমাদের? এক নম্বর হলো চতুর্দিক দিয়ে হর দিয়ে ঘেরাও দিতে হবে। যদি ভারত হয় মুক্তিও দিবা। আর সমাজের একটা প্রচলন আছে কি, কোনো মানুষ নামাজ না পড়ে রোজা না রাখে, যত রকম হারাম আছে বিয়ে করে, কিন্তু মানুষ মরিলে পরে বলকে তোমার বিয়ে গোসল দিয়ে বলকি আমাদেরকে নামাজ না পড়ে যায় মানুষ তারা গোসল দিয়ে না যায়, এটা হয় সঠিক নয়। এমনি আল্লাহওয়ালা মানুষ দিয়ে গোসল করাটাই উত্তম। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখে আল্লাহকে ভয় করে, এমন মানুষ দিয়ে মাইয়াদের মৃত ব্যক্তিকে গোসল করানো উত্তম। যদি কোনো ব্যক্তি পাপী হয়, নামাজ না পড়ে, এমন মানুষ দ্বারাও গোসল দেওয়া প্রয়োজন যেন ওই মৃত ব্যক্তি থেকে তিনিও উপদেশ গ্রহণ করতে পারে। কোনো মানুষ নামাজ না পড়ে সারা বছর, তাহলে কোনো মানুষের গোসল করাতে যাইলে এটা অলৌকিকতা দেখা দিয়ে, অলৌকিকতা দেখা দিয়ে একটু শিক্ষা গ্রহণ করিয়ে বেনামাজ নামাজ হইবে। এটা লাইফ গুনাহগার বদকার পাপিষ্ঠ যারা, এটারাও গোসল দিয়ে পারে। আরেকটা জিনিস খেয়াল রাখিবা, এর ভিতরে মানুষ বেশি কেন গোসল দিয়ে সময় মানুষ বেশি নদী দেওয়া হয়। মৃত ব্যক্তি যদি অনেকটা ব্যতিক্রমী দেখা যায়, বহুত মানুষ তারা যদি মানুষ মরণ করে ওনার চেহারা বিকৃত যাবে। এর মানুষ মৃত্যুবরণ করার, মানুষ মারা যাওয়ার পরে ওনার চেহারা বিকৃত হয়ে যায়, অন্য ডিজাইনের হয়ে যায়, অন্য রকমের হয়ে যায়। যদি কোনো ত্রুটি দেখা যায়, যদি কোনো খারাপ কিছু দেখা যায়, এটা প্রচার করা নিষেধ করেছেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি ভালো কোনো কিছু দেখে এটা প্রচার করতে হবে। এই জন্য আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটা বই তিনি জেলখানা থেকে লিখেছিলেন, পরিবারের প্রতি নসিহত, পরিবারের প্রতি নসিহত যারা পড়তে পারেন বইটা পড়বেন। ওখানে অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেছেন। ওনার মৃত্যুর পরে পরিবারের দায়িত্ব কি ওনার উপরে, এই জিনিস উনি বই আকারে লিখেছেন। জেলখানার ভিতর পানি দিতে পারিবেন ভিতরে পানি দেওয়ার আগত কি করে দিলেন, আগত লজ্জাস্থানের মাঝে কাপড় দিয়ে গিলা করে দিলেন, অন ময়লা বের হতে পায়খানা রাস্তা দিয়ে প্রস্রাব রাস্তা দিয়ে অন ময়লা বাইর হতে। হ্যাঁ, আরেকটা জিনিস আছে কি, জিয়ান বড় হরতা কি হরে পুড়ে ফেলাইবেন, হরে পুড়িয়ে হাঁটু হতে নাভি পর্যন্ত, হাঁটু হতে নাভি পর্যন্ত একটা হরতা কি দিবা, লজ্জাস্থান যেন না হয়। লজ্জাস্থান সন্না হারাম। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় লজ্জাস্থান জিবা দেখায় এবার উঠি আল্লাহর লানত, আর জিবা চায় এবার উঠি আল্লাহর লানত। এত মাসআলা লমসে আর যদি বুঝপারি হাজ করি, বুঝপারি হাজ করে তো কি বড় গুনাহগার, যারা চায় এটা গুনাহগার। মৃত ব্যক্তির ক্ষেত্রে দুই নম্বর কাজ হচ্ছে কি, যে পরনের মধ্যে যে কাপড়টি থাকবে ওই কাপড় তুলে ফেলতে হবে, উপরে একটা কাপড় দিতে হবে, হাঁটু থেকে নাভি পর্যন্ত একটা কাপড় দিতে হবে। তিন নম্বরের মধ্যে তিন টুকরা কাপড় নিয়ে তিন টুকরা কাপড়ের ভিতরে ওই মাটি দিয়ে মাটি গিলা করতে হবে, মানে প্রস্রাবের রাস্তা দিয়ে পায়খানার রাস্তা দিয়ে কিছু বাইরে না সাইরে গিলা করে পরিষ্কার করে দিতে হবে। দেখা যাচ্ছে কি যত লড় তত বাইরে, এর মধ্যে মানুষ থাকে একদম বৃদ্ধ জাতীয় মানুষ, যত লড় একদম তত বাইরে। কি করা যাইব? বাইরে তো যাবে একটা কাগজ কাপড় অথবা টিস্যু দিয়ে না দিয়ে হয়ে যাবে তার বাইরে। কারণ হয়তো মুসুর দেরি হবে, এক ঘন্টা মুসুর দেরি না, এক ঘন্টা মুসুর দেরি না, একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়ে হবে। এরপরে গোসলের তিনটা ফরজ আদায় করে দিয়ে হবে। নাকের ভিতরে পানি দিবেন, হাত ভিজাই গেলে নাকের ভিতরে একটু ময়লা দিয়ে থাকিব, ময়লা পরিষ্কার করে দিতে হবে। যেভাবে গোসল দিয়ে গো হইবে। এখন আর যেভাবে পানি মারি এক করি, এভাবে পানি মারা যায় না। এভাবে পানি মারলে আর কোন নিঃশ্বাস হতে পানি বা ঢুকে ভিতরে, আর নিঃশ্বাস ফেলাইতে পানি বা ঢুকে দিতে ভিতরে পানি বা ঢুকে দেখা যাবে। আর কুলি করে না পারিবা, হাত ভিজা করে গেলে, হাত ভিজে গেলে নাকের ভিতর পানি, নাকের ভিতর হাত ঢোকা গেলে ভিতর অপরিষ্কার ময়লা গেলে ময়লা পরিষ্কার করে দিতে হবে। আর মুখের ভিতরে, এই মুখের ভিতরে কি করা হইব, ভিজা হাত ঢোকা দিয়ে পরিষ্কার করে গেলে যাতে ময়লা থাকে ময়লা বাইরে করে দিতে হবে। আর একটা জিনিস আর সমাজ আছে কি, বুক যদি বেশি লম্বা হয়, বগলের নিচে পশম যদি বেশি লম্বা হয়, লজ্জাস্থানের পশম যদি বেশি লম্বা হয়, বহুত জায়গাতে আছে মানুষ মরণের পরে কি করে ফেলে, তাহলে রোগীরা বলি আমাদের ভুল। এই মহান মাসালা নাই, মনোবাদী এই মহান সহি মাসালা নাই। মানুষ মারা যাওয়ার পরে পরিষ্কার করে যেটুকু লাগে কোনো ভিতরে লাগবে। এবার লজ্জাস্থান চাই দিতে নয় আমরা লজ্জাস্থানের গতি পশমে যদি পরিষ্কার করতে হয় আমরা লজ্জাস্থান সাফ করিব। গোপন স্থানের যে পশম আছে পশম যদি রয়েছে থাকে আমরা তো লজ্জাস্থান সাফ করিব। আর বগলের নিচে যদি পশম থাকে তাহলে পশম পরিষ্কার করার কোনো প্রয়োজন নাই, সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে এখন বহুত কি কি বহুত কি কি করে যুদ্ধ করে না করি না। এরপরে গোসল করবে, গোসল করার আগে তো একটা জিনিস, এই জিনিসটা বেশি ভুল করে মৃত মানুষ এবারে অনেকক্ষণ তৎক্ষণাৎ রাখিবা বাইরে গোসল করার সময় সবসময় সারা দিকে মাথার এক পাশে একটু করে উঁচু করিব। এখন আর সমান এক সমান হবে, জিয়ান গোসল করে তখন জিয়ানের মধ্যে রাখে মৃত মানুষরা জিয়ান রাখে সমান নয়, সমান নয়। ফতোয়া আলেমগিরি মেরে সে কি মাথার দিক দিয়ে একটু করে গোসল করে দিবা, পানি পানি দেওয়ার পরে যাতে পানি পড়ে যাবে, ইয়ে সমান হলে পানি মুসমুসু দেওয়া করা হয়। এটা মাথার দিকে একটু কি করিবা, গোসল রাখিবা, গোসল রাখি গেলে এরপর পানি রাখিবা, ওদিকে রাখিবা পানি হন পরিমাণ নাই, যেদিকে লাগে দিকে বলতে হয় তিন বালতি, তিন বালতি যদি শরীরে বরাবর পানি হওয়া কি করিবা, সাবানের পানি এই পানি বহুত পানি হয়। সর্বোত্তম মধ্যে কি সাবান দিয়ে শরীরের মধ্যে ভালো করে জড়িয়ে দিল, সাবানের পানি নয়, সাবানের পানি নয়, সাবান দিয়ে ভালো করে ডলে দিতে এরপরে পানি দাও, যাতে হন ময়লা না থাকে, হন না থাকে না থাকে। এটা তাই আমরা বোধ দিয়ে গোসল করে বলে যুদ্ধ করি, কিন্তু কেউই না থাকে। একটু করে গেলে মাথার দিকে তুলি দুই একজনে ধরিব, দুই একজনে মাথা দিকে করে একটু তুলি এরা অল্প করে তুলিব, বেশি না তুলিব না, আবার অল্প করে তুলি পেট মাঝে মাঝে এরে পেট তিনবার মাঝে করে তিনবার পেট তিনবার এক করে মাঝে কিনলে পেটের ভিতরে অনেক ময়লা থাকলে ময়লা বাইরে করবো। এরপর লজ্জাস্থান কি করিবা, লজ্জাস্থান মানে আল্লাহ সাউন্ড করবো, ময়লা বাইরে ময়লা বাইরে ময়লা পরিষ্কার করি এরে ওযু করে দি পানি লাগিয়ে দিবা। পানি কতক্ষণ দাঁড়িয়ে যেটুকু পরিষ্কার না হয় এরকম করতে হয় তিন বালতি দিয়ে হলে তিন বালতি বেশি দিন নয়, এর কোনো মাসালা নাই।
আছে যদি পানির অভাব হয়, তাহলে মক্কা মেলে পানির অভাব, মরুভূমি মেলে পানির অভাব, এটা এক বালতি সাধারণ পানি, এক কিলোতে এক বালতি সাধারণ পানি, আর এক বালতিতে বড় পানি, আর এক বালতিতে কাপড় মিশ্রিত পানি। কাপড় মিশ্রিত পানি আমার দেশে নাই, আমার দেশে আছে কি সাবান মিশ্রিত পানি। এটা পানি মেলে কাপড় নলা আমার দেশে সাবান, এটা সাবান করো, সাবান পানি করো, সাবান দিয়ে শরীর ভিতরে ভালো করে পরিষ্কার করে দিলাম না, এরপর ভালো করে পানি মারি মুছে ফেলে রাখবে। উপর নিয়ে তুলে ভালো করে পরিষ্কার করে দেওয়ার পরে এক হাত করিবান, দুই একজনের হইবান কি একটু করে হাত করান, নিজেকে ভিতরে নিয়ে ধরে দিতে পারবো। কারণ কোন বৃদ্ধ মানুষ দীর্ঘদিন পর্যন্ত শো অবস্থায় থাকতে থাকতে পিঠের মধ্যে অনেক ময়লা জমে যায়। আমাদের সমাজে অনেক মানুষ আছে দীর্ঘদিন অসুস্থ, দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে বিছানার সাথে যখন ওই মানুষটার সম্পর্ক বেড়ে যায়, হাঁটাচলা করতে পারে না, শুধু শো অবস্থায় থাকতে হয়, তখন পিঠের মধ্যে বিভিন্ন রকম ময়লা জমে যায়। এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য আমাদেরকে করতে হবে কি, দুই তিনজনকে বলতে হবে একটু করে একটু করে কাজ করার পরে ভালো করে সাবান দিয়ে নিচে ভালো করে মুছে দিতে হবে। মনে থাকি মনে এবার মাসালা কি, প্রতিদিন আমাদের দেশে প্রতিদিন মানুষ, আমাদের এলাকায় প্রতিদিন মানুষ মারা যায়, কিন্তু আমরা শেষ গোসলটা পর্যন্ত সুন্দরভাবে দিতে পারি দিতে জানি না। শেষ গোসলটা সুন্দর হতে হবে, দায়িত্ব মৃত মানুষদের উপরে। মৃত মানুষ মারা যাওয়ার পরে মৃত মানুষকে গোসল দেওয়ার দায়িত্ব হচ্ছে জীবিত যারা আছেন তাদের। যদি উপযুক্ত কোনো সন্তান থাকে, বাইরের মানুষকে আনার প্রয়োজন নাই, উপযুক্ত যদি কোনো ভাই ছেলে থাকে ওরাই গোসল দিয়ে বাবা মাকে, মেয়েরাই একই, মেয়ের ক্ষেত্রে একই। লজ্জাস্থান দেখা যাবে না, এক নম্বর শর্ত, পুরুষ হোক নারী হোক। এই জন্য গোসল দেওয়ার জানাজার সবচেয়ে হকদার হচ্ছে রক্তের সম্পর্কিত মানুষ। উপযুক্ত ছেলে থাকলে ছেলে বাবাকে গোসল দিবে, উপযুক্ত যদি মেয়ে থাকে মেয়ে মাকে গোসল দিবে, বাইরের কোনো প্রয়োজন নাই। মনে করেন আমি আমার বাবাকে গোসল দিয়েছি, ওখানে একটু খারাপ কিছু দেখছি আমি আমার বাবার শরীরের মধ্যে, এটাকে আমি বাইরে প্রকাশ করবো? এই জন্য রক্তের সম্পর্কিত মানুষ দ্বারাই গোসল দেওয়াই উত্তম।
যেন গোপনীয়তা কিছু থাকলে এটা যেন বাইরে প্রচার না করে, প্রকাশ না করে। আপনি বাইরে থেকে একজন মানুষ ধরে নিয়ে আসবেন গোসল দেওয়ার জন্য, যদি কোনো বিকৃত অবস্থায় দেখা যায়, যদি কোনো মানুষ, এরকম অনেক মানুষ হয় মৃত্যুবরণ করার পরে মানুষের চেহারা বিকৃত হয়ে যায়, কত সুন্দর মানুষ এরকম হয়, কত মানুষ বেশি সুন্দর আছে, মরণের পরে চেহারা ভালো হয়, এটা বাইরে প্রচার করে দিয়েছে। রক্তের সম্পর্কিত মানুষ হলে জিনিসগুলো প্রচার করা যাবে না, প্রচার করবে না, তারা হজম করে ফেলবে। এই জন্য রক্ত সম্পর্কিত মানুষ দ্বারা গোসল জানাজা দেওয়াটাই উত্তম। কারণ কোন যদি খারাপ কিছু দেখে এটা যেন প্রচার না করে, যদি ভালো কিছু দেখে এগুলো প্রচার করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। অনেক মাসআলা এখানে আছে, আবার যেগুলো বলছি এগুলো হচ্ছে আমাদের দেশের জন্য, আমাদের এলাকার জন্য। এক নাম্বার বলছি কি, চতুর্দিক দিয়ে কাপড় দিয়ে ঘেরাও করতে ফেলতে হবে, চতুর্দিক দিয়ে কাপড় দিয়ে ঘেরাও করতে ফেলতে হবে। ভিতরে মানুষ থাকতে পারে 3 অথবা 4 জন, 10-12 জন থাকা যাবে না। একজনে করবে, একজনের নেতৃত্বে 3 জন অথবা 4 জন মৃতকে গোসল দেওয়ানোর সময় সশরীরে রাখতে পারবে, আর বাকিরা না দেখাই উত্তম। এখন আমাদের দেশে কি করে, যারা কাপড় ধরে তারাও এরকম করে করে থাকে, যারা চতুর্দিকে কাপড় ধরে রাখছে ওরাও এরকম করে করে থাকে। তাকানোর প্রয়োজন নাই, না তাকানো উত্তম। 2 নম্বরের মধ্যে মৃতকে একটু করে মাথার দিক দিয়ে একটু করে তুলে এখানে পেটের মধ্যে চাপ দিয়ে আস্তে আস্তে, বেশি বেশি জোর নয়, চাপ দিয়ে চাপ দিয়ে পেট থেকে ময়লাগুলো বের করে ফেলতে হবে। ময়লা বের করার পরে 3 টুকরা কাপড় নিয়ে, 3 টুকরা কাপড়, কাপড়ের ভিতরে মাটি নিয়ে লজ্জাস্থান ঢিলা করে দিতে হবে, মুছে দিতে হবে তিনবার। যদি বারবার বের হয়, মনে করেন 3বার 4বার 5বার নেওয়ার পরও বের হচ্ছে, বের হতে যাচ্ছে এরকম হয়, তাহলে ওখানে কোনো কাপড় দিয়ে বন্ধ করে দিতে হবে, 1 ঘন্টা পর্যন্ত মুছতে পারবেন না। এরপরে গোসলের 3টা ফরজ আদায় করে দিতে হবে, গোসলের 3টি ফরজ এগুলো আদায় করে দিতে হবে। এরপর হচ্ছে আগে প্রথমে আমি সাদা পানি দিয়ে ভালো করে ভিজে নিবে, এরপর হচ্ছে সাবান দিয়ে ভালো করে গোসল করে দেবে। সব জায়গায় ভালো করে সাবান দিয়ে গোসল করে, এরপরে নিচে পিঠের দিক দিয়ে ভালো করে যেন দৌড় করতে পারে, ধুইতে পারি, এই জন্য কয়েকজনকে বলতে একটু করে কাত করে ধরে নিচে একটু ভালো করে কি করে দিই, পরিষ্কার করে।
মনে থাকি বলে মাসালা, অনেক মানুষ যদি মারা যেতে হয়, বাইরে তো নানা প্রয়োজন হয়, মাসালা এই নিজেরা জানিয়ে গোসল দিয়ে। অনেক মানুষ বলে গোসল দেওয়ার সময়, পানি ঢালার সময় অনেক দোয়া দরুদ করতে হয়। দোয়া দরুদ কোনো সহি মাসালার কোন দোয়া দরুদের কথা আসে না। গোসল দেওয়ার সময় মৃতকে গোসল দেওয়ার সময় ওখানে দোয়া দরুদের কথা সহি মাসালার মধ্যে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন। মানুষ প্রতিদিন মারা যাচ্ছে, প্রায় প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, এক জায়গায় এক জায়গায় গোসল দিতে হচ্ছে, গোসল দিতে জানে না। এই জন্য মসজিদের মধ্যে ইমাম সাহেব আছেন, এলাকার মাদ্রাসার ছাত্ররা ওদের কাছ থেকে জেনে নেবেন, কারণ কিয়ামতের দিন আমি জানি না বলতে কোনো শব্দ নাই। কোরআন শরীফের প্রথম শব্দ হচ্ছে কি পড়ো, জানো। এই কোন শব্দ অর্থ হলে জানো, পড়ো। আল্লাহর কাছে এটার কোনো শব্দ নেই, আল্লাহ আমি জানি নাই। এ জানি নাই কেন? জানি নাই বলে আল্লাহর কাছ থেকে রেহাই পাওয়া যাবে না। জানাটা ফরজ, তালাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম। জ্ঞান অর্জন করা ফরজ, জ্ঞান অর্জন করা হচ্ছে গোলাই। এই জ্ঞানগুলো জানা ফরজ। আল্লাহর কাছে যদি বলেন আল্লাহ আমি জানি নাই, পার পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সাদাকা সুন্নাত পড়েন, আপনি সাদাকা।